আসসালামু আলাইকুম গাইস, একটি ঘরের আসল সৌন্দর্য হচ্ছে কিচেন রুম। তো আজকে আমি আপনাদেরকে আইডিয়া দিব একটি কিচেন রুম আপনারা কিভাবে সাজাবেন এবং কিচেন রুমের টাইলসগুলার কেমন প্রাইস পড়ে এবং কিচেন স্ল্যাব যে গ্রানাইটগুলো কেমন প্রাইস পড়ে বিস্তারিত আপনাদেরকে দেখাবো এবং কোনটার প্রাইস কেমন মোটামুটি আপনাদেরকে একটা আইডিয়া দিব। দেখতে পাচ্ছেন এই কিচেনটি 7 ফিট পর্যন্ত টাইলস লাগানো হয়েছে এবং উপরে যে জায়গাগুলো রয়েছে এগুলোতে খুব সুন্দর করে কেবিনেট করা হয়েছে। তো কেবিনেটের পাল্লাগুলা খুলে রাখা হয়েছে। তো এখন যদি আমি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিচেনের যে টপ, এখানে ব্ল্যাক গোল্ড যে গ্রানাইটটা আছে ওইটা ব্যবহার করা হয়েছে। আসলে এই গ্রানাইটটা যদি আপনি ব্যবহার করেন দেখা যাবে আপনার একটি স্ল্যাবে আপনি একটি গ্রানাইট দিতে পারবেন, কোনো প্রকার জোয়া পড়বে না, আপনার দেখতে অনেক সুন্দর লাগবে। আর এই গ্রানাইটটার পার স্কোয়ার ফিট প্রাইস হচ্ছে এখন বর্তমান বাজারে আপনার 600 থেকে 650 টাকা। আর দেখতে পাচ্ছেন এখানে একটি চায়না সিং করা হয়েছে, দেখতে অনেক সুন্দর, অসাধারণ। তো দেখতে পাচ্ছেন এখানে যে আমাদের থাল বাসনগুলা এবং চামচ টামচগুলো ধুয়ে রাখতে পারবে। আর এদিকে আমি আরেকটা আপনাদেরকে দেখাই, এদিকে একটা চুলা আছে, দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটি চুলা। এটা চায়না চুলা হওয়ার কারণে একদম খুব মার্বেল গ্রানাইটের সাথে স্ল্যাবের সাথে একদম মিশে আছে। তো এই ধরনের চুলাগুলো যদিও একটু প্রাইস বেশি হয়, এগুলাতে রান্নাবাড়া করতে খুব সহজ, মুছে পরিষ্কার করে রাখতে পারে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা হুড। তো এই চুলার যে রান্নাবান্নার যে গ্যাসগুলো উঠবে, তেল মশলাগুলো, এটা উপর দিয়ে চলে যাবে। তো এখন আমি আপনাদেরকে মূলত আমাদের এই ইউনিটটা হচ্ছে যে প্রায় 1000 স্কোয়ার ফিটের একটি ইউনিট। তো এদিকে বাইরে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি এবং ফ্লোরে কত টাকা দামের টাইলসগুলো ব্যবহার করা হয়েছে এবং কোন জায়গায় কি করা হয়েছে একটু বিস্তারিত দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে বেসিং স্ল্যাব। তো বেসিং স্ল্যাবে যে গ্লাসটা দেখতেছেন এখানে লাইটিং আছে, এখানে লাইটগুলা চেঞ্জ করা যায়। আর এটা হচ্ছে যে ডাইনিং রুম, দেখতে পাচ্ছেন ড্রয়িং রুম ডাইনিং রুমে খুব সুন্দর করে দেখা ইন্টেরিয়রের কাজ করা হয়েছে। তো আমি আপনাদেরকে দেখাই, আমাদের এদিকে আরেকটি অ্যাটাচ বেডরুম রয়েছে। আর দেখতে পাচ্ছেন এখানে আমাদের অ্যাপক্সিগুলা, আমরা অ্যাপক্সি ফুটিং করছি এই ফ্লোরটাতে সম্পূর্ণ। আর এটা হচ্ছে টিভি কেবিনেট। তো দেখতে পাচ্ছেন আমাদের এদিকে যে বেডরুমটা, এ পাশে আবার একটি বারান্দাও রয়েছে। আর আমাদের এখানে যে ফ্লোরে যে টাইলসগুলো রয়েছে এগুলো হচ্ছে যে 32 বাই 32। তো দেখতে পাচ্ছেন এটা সাততলার উপরে। বারান্দায় আসলে খুব আবহাওয়াটা অনেক সুন্দর, প্রাকৃতিক দৃশ্যটা দেখতে অনেক সুন্দর লাগে। আর হচ্ছে যে আমাদের এই ফ্লোর টাইলসগুলো প্রায় 250 টাকা করে কেনা হয়েছে। আর এখানে আরেকটি ওয়াশরুম রয়েছে, কিন্তু অন্ধকার হওয়ার কারণে এগুলা খুব একটা সুন্দর আসে নাই। কিন্তু এখানে যে টাইলসগুলো রয়েছে এগুলো খুব সুন্দর। এই টাইলসগুলো সম্পূর্ণ তিলোত্তমা থেকে কেনা হয়েছে। বুঝতে পারছেন তিলোত্তমা থেকে টাইলস কিনলে টাইলসের গুণগত মান কেমন হইতে পারে। দেখতে পাচ্ছেন এখানে যে মার্বেলটা, এই মার্বেলটা হচ্ছে যে ব্ল্যাক গোল্ড। এই ব্ল্যাক গোল্ড এই মার্বেলটা এখন বর্তমান বাজারে 600 650 টাকা পার স্কোয়ার ফিট। তো এদিকে আরেকটি বেডরুম রয়েছে। তো টোটাল হচ্ছে যে আমাদের এই বাড়িটির ফ্লোর হচ্ছে যে 1050 স্কোয়ার ফিটের মতো। তো এদিকে একটি ওয়াশরুম রয়েছে। আসলে এগুলো অন্ধকারের কারণে ভালোভাবে দেখা যাচ্ছে না। তিনটি ওয়াশরুম এবং একটি কিচেন, আর বাদ বাকি ফ্লোর অনেক সুন্দর ইউনিটটি।